ডক্টর ইউনূসের কোনো শখ নাই, তিনি বুড়ো হয়ে গেছেন। কোন আলেমে এই নাম রাখছে আল্লাহ, সে আলেমকে তুমি ক্ষমা করে দাও। মানুষ বিপদে পড়লে দোয়া ইউনূস, পরিবারে হড়ায় খতমে ইউনূস, দেশ বিপদে পড়লে ডক্টর ইউনূস। তিনটে ইউনূস আল্লাহ মিলে দিছে তো করে। আর তোরা বেগুন শাহবাগে ফ্রেশ ক্লাবে তো কইতি আর হুজুর আপনি তো রাজনীতি করেন, আহ তোকে মায়া করি কইয়ের রে, আমি নেতা হইবার লাইন, তোকে কথা ভেবে ভেবে আমি সবসময় কান্দি তো করলাই। আমি তো দেখতে পাচ্ছি বিপদটা তোকে কিভাবে আইতেছে। আয়নাঘরের বিপদ তো তোকে সহ্য হয়ে গেছে, ইয়াজুজ মাজুজের মতো ফিরে দিব তো তোকে আল্লাহ। ইয়াজুজ মাজুজ ধ্বংস হইব, তাগো গানের মধ্যে একটা ফোকা তৈরি হইব, এই ফোকা তারা হসি গলি যাইব। এই বাংলার জমিনের মানুষের ধ্বংস আমি দেখতে পাচ্ছি, তারা গৃহযুদ্ধে লিপ্ত হবে, এক দল আর এক দলের মারিব, কোবাইব। লেখি রাখো আমার কথা, আমি তো একজন তরুণ স্কলার গবেষক, আমার কথা চয়েস হবে না। যেভাবে তোমরা আল্লাহকে ছেড়ে দিয়েছো, কোরআনকে ছেড়ে দিয়েছো, জিকির ছেড়ে দিয়েছো, তাবলিগে দিন ছেড়ে দিয়েছো, হক্কানি রব্বানি পীর মাশায়েখকে ছেড়ে দিয়েছো, একামতে দিনের অতন্ত্র প্রহরী দিকে যেভাবে ছেড়ে দিয়েছো, দান সাদাকা যেভাবে ছেড়ে দিয়েছো, যেভাবে তোমরা স্বার্থপরতা হয়েছো, দুনিয়ার জন্য যেভাবে পাগল পারা হয়েছো, যেভাবে তোমরা দালালি শিখেছো, যেভাবে তোমরা চিটারি শিখেছো, তোমাদের সামনে গৃহযুদ্ধ। গৃহযুদ্ধ ছাড়া দ্বিতীয় ভ্যাকসিন তোমাদের জন্য আর নাই। আল্লাহ আমার জাতকে কোরআনের দিকে আনেন। বুড়া মানুষ ওই ফোলাটা কয় কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক তার আসেনি দুনিয়ায়। তে ফাঁস হইলেও তো ঘটনা এটাই করিব। সকল মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনগুলো মহাগ্রন্থ আল কোরআনের আয়াতে আয়াতে পরতে পরতে বর্ণিত আছে। আল্লাহু আকবার। যদি বলেন আফসারি হুজুর বলুন, বিমান ও পর্যটন মন্ত্রণালয়ের কোন সেকশনটা এখানে আছে? কোরআনে আছে, চারটা আয়াত আছে। আওয়ালামি ইয়ারাউ ইলা তায়রে কাইফা ইয়াতির মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। তারা কি বিমানের দিকে দেখে না পাখির দিকে? এটাকে কে ধরে কে উড়ায়? শুধুমাত্র আমি আল্লাহর রহমতে তার ডানা ধরে রাখি। এখানে কোনো রাডার, কোনো সিগন্যালিং নো, সব আমার রহমতের খেলা। যতগুলো আয়াত কলসিরু দিয়ে আসা আছে, এইটা হলো পর্যটন শিল্প। কোন মন্ত্রণালয় চাও? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অসংখ্য আয়াত আছে। সুম্মা আমাতাহু ফা আকবারু ফি রাউজাতিন ইউহবারুন বারজাখুন লা বারজাক আলমে বারজাক, চারটা আয়াত আছে। মৌত দিয়ে যতগুলো আয়াত, এগুলোই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কথা। আল্লাহর নবী তার মুক্তিযুদ্ধ সাহাবীদেরকে কি করেছেন, কিভাবে কবর দিছেন? পাঁচশো চুয়ান্ন জন সাহাবীরে, কোন সাহাবীরের নবী জীবদ্দশা কবর দিতে উর্ফের দিকে তরবারি উঠে এইভাবে সেলুট দিছেন, হো ঠেস ঠা ঠা।
হ্যাঁ, আমার এক মুক্তিযুদ্ধ মুসল্লি মারা গেছে, উপজেলা প্রশাসনকে হুজুর তুমি একটু হিসে যাও। ও মা যায় আবার পুলিশের এমনি কি এমনি লই ভাই করান এমনি দিতে রাইফেল লই, হ্যাঁ ফাইজলামি আর কত লড়াইবা। একজন মুমিনের জন্য চোখের পানিতে বুক বাসায় দোয়া করার পরামর্শ বিশ্বনবী প্রজ্ঞাপন জারি করেছেন, আর তুমি মারতে আসো তুই কি মূর্খা দূরাওনি? এত কথা কয় না। সংস্কৃতি মন্ত্রণালয় মহাগ্রন্থ আল কোরআনে আছে একটা সূরার নামে সিনেমা হল, সূরাতুশ শুআরা। আল্লাহু আকবার। তো কড়া কই উমার নবীজি কয় ইন্নাল ফিতনাতা রাতিআতুন ফি বিলাদিল্লাহি তাতাউ ফি খিতামিহা লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইউকিযাহা ওয়াইলুল লিমান আখাযা বিখিতামিহা। ক ফিতনা জমিনে ঘুমন্ত অবস্থা আছে, কয় রো এটা লেজোহানা দিও না। আনন্দপুর লাগছে সবুজ সাগরিয়া বুড়িয়া গেছে বাজার করিবার লাই, সবুজা দেই তাকে বাইর লগের জাডা আর মারি এলাম এ বাসায় তো গেছে, আর জেডার গার মধ্যে চাইনিজ করে দিয়ে কোপ দিছে সাগরিয়া, জেডার আত শেষ। উনি নির্দোষী মানুষ, উনি তাদেরকে বাঁচাইবার লেগেছে। অথবা সাগর গেলে সাক্ষী দিছে ফেনি আদালত, মারামারিটা দেখছি, আয় হায়। এবার সবুজের ফাটি আয় ওনার ঘর বাড়ি ব্যাগ জ্বালা আলাইছে, এসিড দিয়ে ওনারও জ্বালা আলাইছে। এটারে কয় ফেতনা, এটারে কয় আয় হায় ফেতনা। কি নসিবও জানি আছে আমার। ও মাবুদ, কত বিপদ সামনে আছে তো ঘরে মানুষ জীবনে কল্পনা করছ তুই এই বন্যার ফেতনা যেভাবে পড়বি, কত বেজ্জিতি হইছ, কোটি কোটি টাকা মানুষের জাকাত দিছ, আরে একদিনের ডলার লগে নিজে হাত পাততে বাধ্য, সব ছিল ঘরে নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? খানা আছে, কত বড় বড় মুরগি দেখছি, মুরগির ফার্ম শেষ। আহ, এটারে কি কয়? ফেতনা থেকে বাঁচতে হলে কি করতে হইব? আল্লাহর কাছে দোয়া করতে হইব, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিজ জামান ওয়া ফিতনাতিদ দাজ্জাল ওয়া মিন জামিল ফিতনাতি। ইয়া আল্লাহ, আল্লাহ সর্ব রকমের ফিতনা থেকে ফানা চাই, আমিন। তো ফেতনা জমিনে হুতিরিস, এটা লেজো হানা দিও না, এটা লেজো হানা গেছো কই বাঁচি গেছো আলহামদুলিল্লাহ। তোমরা শনিয়ে লড়ানি তুমি লাইভে আইতে, ওরে কথা কয় লাইভে আয়, এবার আরো নেতা কর্মী বাড়িঘর গুলা দিছে শেষ করি। ওই ছোটবেলা একটা গল্প শুনছি, ফেতনা কারে কয় হন, আগা আনন্দপুরের বুড়ি অজ্ঞা চোরা জাতীয় চোর, মরবার সময় কই রে গ্রামবাসী আহ চল্লিশ হইব, যা জমাইছি চুরিদারি করে তোরা খাইস। আবুল হোসেন তুই তো বলে জমাত করস, কহ যেটা কত চুরি তো তোকে বহুত করছি, মাফ সাফ করে দিস, যেটা থাক আপনি বুড়া মানুষ। এটা আবুল হোসেন তুই তো afsari রে আনি দাওয়াত করাইছত গেরাম। আর একটা ওসিয়ত তোকে বহুত কষ্ট দিছে, আজ যদি মরি যাই ওই আনন্দপুরের তিন রাস্তার মোড়ে আর ফাঁসা দি বাঁশ দি তোরা করুত লটকাই আইস। কমা দাদা আপনি এটা কিতা কন, যেটা আপনি কিতা কন? কই রে হন বহুত অন্যায় অবিচার করছে, আল্লাহ নিয়ে আরে উসুলা মাফ করি দে। কত বড় নাড়ার নাড়া হেতে চোরা। এবার মরে গেছে রাত বারোটা, আনন্দপুর হাসনাবাদ তিন গ্রামের ব্যাকে হাই বুড়িগার মনের একটা শখ, হুতেরাও করতেছে জিরাও করতেছে, আর আব্বার হুন্দে দি লাডি বড়ি দি লটকাই রান। আহ সকালবেলা রে বাইর মতো করি সকালবেলা। ওহ রে ফুলগাজী ছাগল নাইয়া পরশুরাম ফেনী পুলিশ লাইন থেকে পুলিশ বেকাই হুরা আনন্দপুর গেরোয়া দি ধরিয়ে এলেছে। আহারে মায়ের আবুল হোসেন বাইরে হানিফ বাইরে সব মারি তৈয়ার। তোরা বুড়িগা চুরি করলে করছে, এই বুড়া মানুষটারে তোরা ফাঁসার ভিতরে বাঁশ দি লটকা রেখছ, কানাওয়ালা বাঁশ দি। ক স্যার আল্লাহর কসম, হ্যাঁ ওটা মরিবার সময় কইছে আর দম যাইলে কই দেরি করিচ্ছা, আর হুন্দে দি বাঁশ ভরি দি এ কত লটকাই আইস। কয়ডি আরে বুঝাস কে, সব থানার পুলিশ সাইরো থানার পুলিশ গেরোয়া দি আহারে মার বেডা বেডি মারি তৈয়ার হুরা গেরা। এবার গেরামিরা বই করলো দে আহা এখন বুঝলাম বুড়িগার নাড়ামি, হাতে চুরি করি হারা জিন্দিগি আঙ্গ হুন্দে দি বাঁশ দিছে, আর মরিও হেতের হুন্দে দি বাঁশ আঙ্গরে দিবেন কিনলে কইছে যাতে আঙ্গ হুন্দে দি আজীবন বাঁশ থাকে। এ তাই দাই যাই তোমার দরকার আছে নি লাইভে। দল নিষিদ্ধ হইলে আর মানুষটি তো নিষিদ্ধ হইতো না। আর আওয়ামী লীগের বাইগুলারে তো কলজের মধ্যে লই আমরা জান্নাতে নন লাগবো, লাগবো নি? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব আঙ্গ কাস্টমার, তাদেরকে তৌহিদের রঙে রঙিন করে হেদায়েতের পথে এনে তাদেরকে জান্নাতে পৌঁছাইতে হইব, ঠিক কি না? এ তোগো ফাঁসার তো বাঁশ দিবেলা আফা আড়ে, তোরা তো কইতে এত্তি না, তোরা শুধু ফেসবুকে আরে গালিগালাজ করস, বুঝবি আঙ্গরে আমরা মরার পর বুঝবি তোদের যে আমরা কত কল্যাণকামী। ওরা এত কথা কয় না, এটারে কয় ফেতনা, এটারে কয় নবীজি করো লা তাতাউ খাতামিহা, লেজো হানা দিও না ফেতনার। কয় নিস্তার পাইব ওই লোক যে লোক ঘরে বই থায়, তার চেয়ে বেশি নিস্তার পাইব যে লোক হুতি থায়। কারণ মার্ডার হয়েছে আনন্দপুর বাজারে ফুলগাজী মামলা ব্যাকের নামে আনন্দপুর ব্যাগ গুণের দোষগা আরো সাক্ষী দিবে রে, এতে মায়ের রোগটা আসিল না, ঘুমো আসিল রে, মানুষটারে বাঁচা। নবী কয় ফেতনা থেকে বাইশ যে হুতি ঘুম গেছে।
দৌড়ানো ব্যক্তি থেকে ফেতনার সময় দণ্ডায়মান ব্যক্তি উত্তম, দণ্ডায়মান ব্যক্তি থেকে বসা ব্যক্তি উত্তম, বসা ব্যক্তি থেকে জিজ্ঞা ঘরের ভিতরে তা হিজ্ঞা উত্তম। আল্লাহ ফেতনা থেকে আশ্রয় চায়, পড়ি আমিন। ফেতনার সময় মানুষ কবরে গড়াগড়ি করিব। ইয়াতি আলান নাসে জামানুন ইয়াতির রাসূলুল কবর ফায়াস্তাজিউ আলাইহি ফায়াকুলু ইয়া লাইতানি মাকানা সাহিবা বিহি মা বিহি হুব্বান লিলিকাইল্লাহি ওয়ালাকিন লিমা ইয়ারা মিন শিদ্দাতিল বালায়। আর একটা হাদিসে আছে ফায়াতামাররাগু আলাইহি কামা তামাররাগাতি দাব্বা। আনন্দপুরের মানুষ কবর দেয়, কবরের মধ্যে হুতি গড়াইব, কুত্তা যেভাবে মাটির গড়ায় গড়ায় না, এত মাটির গড়ায়, মাটির মধ্যে গোসল করে যেন বেটকায় আসেও, এইভাবে কবরের মধ্যে গড়াইবি মানুষের কবরও কিনলেই আল্লাহর সাথে দেখার লাইন। ফেতনা দুনিয়াতে যেভাবে জহুর হইব, আল্লাহ আবুল হোসেন ভাই আগে মরি গেছে ভালাই আছিল, আল্লাহ সাইদি সাহেব মরি তো বাঁচি গেছে, নেজামি সাহেবের আমরা ফাঁসি দিয়ে মারি তো বাঁচি না গেছে, তে আল্লাহ আরে মারিয়ে লাভ, আমি যদি হেমিয়ার কবর হইতে আইতাম। এখন যেগুন দাইছে কতবার মৃত্যু কামনা করতে আছে, আল্লাহ কয় এত সকাল খের এত করে মারিম বুঝি, তো কয় খালি হয়াত বাড়াইও। এই কেয়ামতের আগে আপনারা মৃত্যুর জন্য মৃত্যু কামনা করবেন। তৃতীয় মহাবিশ্বযুদ্ধ আসতেছে। বাইরে যার গো আব্বা তামাম পৃথিবী চালাইছে রে সুলাইমান আলাইহিস সালাম, বাতাসের ডাইরেক্ট বিমান বানালাইছে একশান। তার সন্তানেরা নব্বই বছর মার খেতে আছে ফিলিস্তিন, খানা নাই। কত সুন্দর আম্মাজিরা ফিলিস্তিনের আরব দেশের লোক, যাদের রেহেমে নবী রাসূল ফয়দা হয়েছে। আয় হায় রে আম্মাজিরা রে, ভিক্ষা করে বাতের লাই উনিশ দিনও সারিকা বাত হয় না, ঘাস খাইব ঘাসও নাই, সব এই দেশ ফাতর। এরে afsari ইচ্ছা ফেতনা ধরলে কেন রে জীবন বাঁচাইব আর ইমান বাঁচাইব? আল্লাহ ইমানের সহিত তুমি আমাদেরকে মরণ করিও। সামনে কঠিন ফেতনা, আর একটা ফেতনা আইব মানুষের মাঝে, গৃহ নির্মাণ আর যৌন চিন্তা। আমার উম্মতেরা শুধু ঘর বানাইব আর সেক্সের ফেসবুকে তো খালি ওষুধ কিনবো, ওটি বড়ার গোড়া দিতে লেখাতে মেকা মেকা খাবার মেকা ফুড। ডক্টর জাহাঙ্গীর শাহের ভিডিও এটা বাজায়, আসলে উদয় হেমিয়ানো হেমিয়ার ভিডিও ওষুধ হেমিয়ার ন। অনলাইনে যতগুলো প্রোডাক্ট কিনছি সিটারি কারে কয়, ভালো জিনিস আছে, ভালোগুলো মানুষ পায় পায় না। সিটারি ওটি বড়ার গুণা বেশি কয়, হ ভাবি হার মানবে, সিটারি নাউজুবিল্লাহ কয়। তো আখিরি জামানাতে আন ইব্রাহিম ইবনে আবি আবি আবলাতা ওয়ালা বালাগানি আন্না সাআতা তাকুমু আলা কওয়ামিন আহলামুহুম আহলামুল আসাফির। নবী বলেন, হাদিসটা মাকতু মান দাইফ কিতাবুল ফিতানের। কিয়ামতের আগে মানুষের চিন্তা হইব কি? ঘর সাঁড়িগের মতো চিন্তা, চড়ুই পাখি। কিসের চিন্তা? চড়ুই পাখি। চড়ুই পাখি কি? হাতে শুধু মানুষের ঘর থাক আর হাতের বললগে মোজামেত করে শুধু বাচ্চা হুডায়, খানার সহবাস, খানার খেয়াল করিছে আইস। এই আঙ্গ প্রত্যেকে চিন্তা হলো কেমনে একটা ফ্ল্যাট করব, উত্তরা গুলশান বানানির মহিফাল গ্রাম গ্রাম একখান বিল্ডিং করব, ডুয়েল লাইন ফানির, গরম হানি ঠান্ডা হানি। আগে নাড়া টোকাই হানি গরম করি সকালবেলা ফজর নামাজ জমাত ধরত, ঠিক নেই? আর অন ঘরে ডবল লাইন ফানি, গরম একটা টিপ দিলে গরম হানি আর একটা টিপ দিলে ঠান্ডা হানি। এরপরে মানুষ অজু করি কত নামাজ পড়ব, মসজিদ খালি। আগ্রা খোলা দুই রকম, লেফা আগ্রা খোলা, বাদি গাছের আগ্রা খোলা। ওই বাদি গাছে একজিলিদের ধরনী ধরি বিশ বছর আগে, বিশ বছরের ভিত্তি এনারে আসে টয়লেট। এর আগে তো প্রায় সবাই বাদি গাছের এ দোকানটা ডাইলে এটা দি, সামনে লাডি দি। এ হিডার এখন আধুনিক প্রযুক্তি হয়ে গেছে কি হাই কমেট। কি কমেট? এক কান বারো লাখ তেরো লাখ, এক এক আগ্রা খোলা গু হইতো না দুইটি, আর আগ্রা খোলা বারো লাখ তেরো লাখ টাকা। এরকম সিটিং আগ্রা খোলা আমাদের আনন্দপুর নাই রে। এটাও একটা ফেতনা। মানুষের প্রত্যেকের মনে চিন্তা থাকবো, যৌন চিন্তা আর ঘর বাড়ি বানানোর চিন্তা। এই ঘর বাড়ি বানায় রেডি কর, অসাধারণ নমনীয়তা সামনে আইতেছে ভূমিকম্প। ঢাকা শহরের নিচ থেকে প্রতিদিন নব্বই লক্ষ গ্যালান পানি উত্থিত হয়। নিচ থেকে জায়গাটা খালি হচ্ছে, ব্যাকআপ দেওয়ার মতো নিচে পানি দেওয়ার ওইভাবে নদীগুলো নাই। দুইশো উনিশটা জলাশয় ভরাট করিয়ে লেছে বালুখোরেরা, প্লাট ব্যবসায়ী, হাউজিং কোম্পানিরা, সব মত্ত ঢাকা যাত মরে যাবি কই। গল্পের মতো ওয়াজ কিতের করে হুজুর ওয়াজ এডি। প্রায় তিন কোটি মানুষ মাটির সাথে মিশে যাবে ঢাকা। ওইসা ওই নবী এ হাদিসিটা কইছ, মানুষ কিতা করব? ওরে কথা কয় না। মানুষ এ শহর ছাড়ি গ্রামে আইব, কোন আইব? শহরবাসী গ্রামে প্রবেশ করবে, পৃথিবী কঠিন হয়ে যাবে। লাতাস্তাসইবান্না বিকুমুল আরদা হাত্তা ইয়াগওয়াতা আহলু হাদারিকুম আহলা বাদবিকুম। কয় এমন কঠিন হইব দুনিয়া, যেভাবে অভাবের তা না মানুষ গ্রামে তো শহরও যায় রিজিকের লাই।
যদি লাগে কহর ছাড়িও না শহর। কয় এমন একটা জামানা আসবে, ভূমিকম্প, মহাযুদ্ধ, এইভাবে গণহত্যা, মানুষ সব হলাইতেছে ভাই গ্রামে। তো গ্রামের বাড়িটাও ঠিক রাইয়েন, ফুল ফসল উৎপাদন করেন। এই ফেতনা সে আসিতেছে। আল্লাহ নাউজুবিল্লাহ মিন জালেক। এমন ফেতনা আসবে মানুষ নিরুদ্দেশ হতে চাইবে। ফেতনা মুসিবতে গণভবন নিজ ভবন ছেড়ে নিরুদ্দেশ হবে। হইছে নি? এত সুখের জায়গা গণভবন তুই দাইছে, এত সুন্দর ফেনীর বাড়ি, হ্যাঁ বাড়ি আছে মানুষ নাই, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে বাংলাদেশে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ফেনীর দেশে। গাড়ি গাড়ি মিল ফ্যাক্টরি ছিল কত রকমের সাদানি। ফেনী নদীর বাল্যসোরারা এক গাড়িতে এক হাজার টাকা আনি দিত। ও ঠিক রে? প্রতিদিন সকাল সন্ধ্যা ছয়টা থেকে ছয় কোটি টাকা আসতো বাল্যসোরার বাল্যার চাঁদা। ফেট ফুরাইয়া খাইতা তুমি কত মজা করে। ও সুতো টান দিলে মালিক, ও সুতো টান দিলে মালিক যাবে যে দিল্লিতে।